আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে শর্টকাট স্কুলে। তোমরা এক্সেপশনাল ম্যাথের 3 নম্বর কোশ্চেনটা মূলত এখন দেখতে পাবে। আর এখানে আমাদের বলা আছে যে x square equal 11 plus 2 root over 30 হলে x power 6 minus 1 divided x কিউবের মান কত সেটা বের করতে হবে। তো ব্যাপার না, আমি এটাকে একেবারে ইজি করে দিচ্ছি তোমাদের জন্য। আমাদের মেনলি বইয়ে যে ধরনের উদ্দীপক থাকে এখানে কিন্তু সে ধরনের উদ্দীপক দেওয়া নাই। তো আমাদের একটু কি করতে হবে জানো, রিসাইজ করতে হবে এটা। তো এটা তুমি যদি ভাঙো, দেখো যে x power 6 minus 1 divided x cube, তো এটাকে ভাঙলে আমরা কি পাবো আগে সেটা একটু দেখে আসি। তাহলে x power 6 minus 1 by x power cube, এটাকে যদি আমরা ভেঙে ফেলি তার মানে এক্স কিউব হচ্ছে এই দুইটারই, আমরা লিখতে পারি x power 6 divided x power cube minus 1 divided x power cube. Okay, তাহলে এক্স পাওয়ার 6কে এক্স কিউব দ্বারা ভাগ করলে পাওয়া যাবে x cube 1 by x cube. এখন যদি তুমি এটা সূত্র বসাও তাহলে x minus 1 by x এটা পাওয়া যাবে। তো x minus 1 by x এর মান কি আমাদের এখন লাগবে না? লাগবে, কিন্তু আমরা কি সেটা জানি? জানি না তো। আচ্ছা, তাহলে এর জন্যই আমাদের মূলত উদ্দীপকটা ব্যবহার করতে হবে। আর এই উদ্দীপকে দেওয়া আছে যে x square equal 11 plus 2 root over 30। Okay, তো আমাদের কাছে যেটা দেওয়া আছে আমরা সেটা নিয়েই মূলত যুদ্ধ শুরু করে দিই। X square equal 11 plus 2 root over 30। এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে দেখো তোমার এইটা নিয়ে আগে হচ্ছে মাথা ব্যথা করা যাবে না। তাহলে মাথা ব্যথা কোনটা নিয়ে করব? করব তো এই যে এটা দেখো রুটের ভিতর যেটা থাকবে, অর্থাৎ এইখানে মূলত আমাদের 2ab এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এখন এই যে রুটের ভিতর কত আছে? 30 আছে না? 30 আছে। তো 30-এর গুণনীয়কগুলো আমরা একটু বের করব যে 30 কোন কোন সংখ্যা দ্বারা তৈরি করা যায়, ঠিক আছে? তাহলে 30-এর গুণনীয়কগুলো কি? 1 into 30, 2 into 50, তারপর 3 ইন্টু 10, 4 দিয়ে যায় না, 5 ইন্টু 6, 7 8 9 যায় না, 10 দিয়ে যায়, বাট আমাদের সেটা নেওয়া হয়ে গেছে। এটা দেখানোর আগে তোমাদের জন্য ছোট্ট একটা নোটিফিকেশন, যারা গাজীপুরের জয়দেবপুরে আছো তারা আমার কাছে অফলাইনে পড়তে পারো। অর্থাৎ গাজীপুরের জয়দেবপুরের যে গণিত পয়েন্টটা ওটা মূলত আমারই, আমি এখানে অফলাইনে ব্যাচ করাই। আর যারা অনলাইনে পড়তে চাও দেখো কমেন্ট বক্সে গুগল ফর্মের একটা লিঙ্ক দেওয়া আছে, ওটা পূরণ করে সাবমিট করে দাও, তাহলে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নিব, ঠিক আছে? ওকে, তো চলে আসা যাক আমাদের আবার এখানে। এখানে আমাদের দেখো আমরা এখানে কিন্তু কয়েকটা সেট তৈরি করছি, হ্যাঁ কয়েকটা সেট তৈরি করছি, 1 into 30, 2 into 15, 3 into 10, 5 into 6। তো এখন তোমাকে দেখতে হবে যে এখানে মূলত আছেটা কত, 11।
তো এখানে আমাদের যে চারটা সেট আসছে, এই চারটা সেটের মধ্যে দেখতে হবে যে কোন দুইটা দিয়ে 11 হয়। তাহলে তোমরা বুঝে গেছো না, আমাকে আর বলা লাগবে? আমি আর বললাম না। তাহলে 5 আর 6 যোগ করলে কিন্তু 11 পাওয়া যায়, আর 5 আর 6 গুণ করলে হচ্ছে 30 পাওয়া যায়। এইটা হচ্ছে এই অঙ্কের ট্রিক্স। হ্যাঁ, যত কঠিন থাক তুমি এমনি বেসিক ম্যাথ পারবা, দেখবা যে এখন থেকে আজকের পর থেকে তুমি এই জাতীয় ম্যাথগুলো কি খুব সহজে সলভ করতে পারবে, ব্যাপারই না। 11 প্লাস, তো এটাকে আমরা লিখতে পারি 2 root over 5 into 6, x square equal 11 plus 2 root over 6 into root over 5, x square equal তো 2ab, হ্যাঁ 2ab হয়ে গেছে। তো আমরা এখানে লিখবো a square plus 2ab plus b square, x square equal root over 6 plus root over 5, তার আছে হোল স্কোয়ার, অর্থাৎ a plus b whole square ফর্মেটে আমরা এই নিয়ে আসলাম। উভয় পক্ষ থেকে আমাদের 2টা বাদ যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল আছে আমাদের কাছে থাকতেছে root 6 plus root 5। Now তুমি এই যে ভেঙেছিলে যে x power 6 minus 1 divided x power cube equal আমরা পাই হচ্ছে এটা x power cube minus 1 by x power cube ভেঙে। তো এখন আমরা যদি এটাকে সূত্র বসাই তাহলে x minus 1 by x তার হচ্ছে হোল কিউব মাইনাস না প্লাস, তারপর হচ্ছে 3x into 1 by x, x minus 1 by x। এবার এখানে আমাদের আর একটু কথা আছে। তাহলে এই স্টেপটা আমি আগে এই জন্য করলাম যে আসলে আমাদের আবার কি মান দরকার হচ্ছে। তো তুমি এখানে একটু খেয়াল করো তো, তোমার এখানে লাগতেছে কি x minus 1 by x, but তোমার হাতে আছে কিন্তু শুধুমাত্র এক্স, তাহলে 1 বাই এক্স কি বের করে নেওয়া লাগবে না? তো 1 বাই এক্স মূলত আমরা কিভাবে বের করব? তো এক্স আমরা জানি 1 বাই এক্সটা বের করতে পারলে এটা থেকে এটা মাইনাস করলে আমাদের পুরো রাশিটার মান চলে আসবে, ঠিক আছে? তো 1 বাই এক্সটা আমরা কিভাবে বের করবো একটু দেখি। আমাদের যেহেতু এক্সটা আছে যে √6 প্লাস √5, এইখান থেকে আমরা 1 বাই এক্সটা বের করে নিব। তো এটাকে আমরা উল্টায় দিব, তাহলে 1 by x equal 1 divided √6 plus √5। তো এইটা মূলত কিন্তু অনুবন্ধী ফরম্যাট, অর্থাৎ যদি এ প্লাস বি থাকে তাহলে লব এবং হরকে এ মাইনাস বি দ্বারা গুণ করতে হয়, আর এ মাইনাস বি থাকলে লব এবং হরকে এ প্লাস বি দ্বারা গুণ করতে হবে। তো এখন এখানে আছে যে √6 প্লাস √5, আমরা লব ও হরকে গুণ করব হচ্ছে √6 মাইনাস √5 দ্বারা। তাহলে √6 plus √5 √6 minus √5, Root six minus root five, a plus b into a minus b, that is a square minus b square. তাহলে root six minus root five, six minus five, root six minus root five by one equal আছে root six minus root five. তো এটা আমরা কিসের মান পেলাম? ওয়ান বাই এক্সের মান, বাট আমাদের দরকার হচ্ছে x minus one by x. Okay, তো আমরা যেহেতু এক্সের মান জানি, তাহলে x minus one by x equal root six plus root five minus root six আর এ মাইনাসে প্লাস রুট ফাইভ, রুট সিক্সটা কাটা, আমাদের কাছে থাকে হচ্ছে টু রুট ফাইভ। তো আমাদের প্রশ্নে কিন্তু এখানে প্লাস দিয়েও দিতে পারে, সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস মান বের না করে আমরা হচ্ছে প্লাস মানটা বের করে নিব। তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা পেলাম হচ্ছে two root five। Two root five আমরা এখানে ইনপুট করি, প্লাস এক্স আর এক্স কাটা, থ্রি ইন্টু টু root five, দুই যদি তিনবার গুণ করা হয় আট, রুট ফাইভ যদি তিনবার গুণ করা হয় তাহলে five root five plus six root five, পাঁচ আর আট গুণ করলে হবে 40, প্লাস হচ্ছে সিক্স রুট ফাইভ, 40 আর সিক্স তার মানে 46 root five, that is answer. তো এরকম ডিফিকাল্ট টাইপের ম্যাথগুলা আমরা খুব সহজেই করে ফেলতে পারি এবং তোমার পরীক্ষাতেও কিন্তু এইগুলো আসবে। তো আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার প্রোফাইলে শেয়ার করতে ভুলবে না এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবে না এবং বিভিন্ন গ্রুপে হচ্ছে অ্যাটলিস্ট আমার চ্যানেলে একটু আলোচনা করো যে এরকম ফারুক ভাইয়া আমাদের জন্য ম্যাথ বানায়, তো আমরা চাইলে শর্টকাট স্কুলে গিয়ে সেই ক্লাসগুলো দেখতে পারি, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ম্যাথে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ অবশ্যই পুরো প্লে লিস্টটা দেখবে, কারণ এই যে প্লে লিস্টটা, এই প্লে লিস্টটা শুধুমাত্র এই এক্সেপশনাল ম্যাথগুলাই থাকতেছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।